আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ডিম বিরিয়ানি। এটা অন্যান্য বিরিয়ানির মতো করতেও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজা। তাহলে চলুন ঝটপট দেখে নিই ডিম বিরিয়ানির জন্য কি কি লাগছে। আমি এখানে 5টা ডিম নিয়েছি, সিদ্ধ করে নিব। তারপর ডিম বিরিয়ানির জন্য চাউল নিয়েছি, এটা আমি পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব বেরেস্তা করার জন্য। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। এটি মিডিয়াম আঁচে আস্তে আস্তে বেরেস্তাগুলো ভেজে নিব লাল লাল করে। বেরেস্তাগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে বেরেস্তাগুলো নামিয়ে নিব। এখন আমি নামানোর পর সেই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিব। আমি এখানে 5টা ডিম নিয়েছিলাম, একটা ডিম আমার ভেঙে গিয়েছে, এর জন্য 4টা ডিম আমি লাল লাল করে ভেজে নিব একটু সময় ধরে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যে মশলা দিব সেই মশলাটা হচ্ছে দারচিনি, এলাচ, বড় এলাচ, জয়ত্রী, জায়ফল, লং, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ আর তেজপাতা। এখন চুলাতে একটা ডিশ বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং টেবিল স্পুনে 3 টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ঘিটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক ভালো আসে, এর জন্য আমি ঘিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন আমি তেলটা যখন গরম হয়ে এসছে এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটি একটু ভালোভাবে ভেজে নিব। নেওয়ার পর 2 টেবিল স্পুন রসুন বাটা, 2 টেবিল স্পুন আদা বাটা আর পরিমাণ মতো 3 টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে মশলাটা আমি ভালোভাবে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। ভাজার পর যে গরম মশলাগুলো আমি নিয়েছি সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিব। ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, সজের গুঁড়া দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টক দই ফিটে রেখেছি, সেই টক দইগুলো ঢেলে দিব। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর এখানে বিরিয়ানির প্যাকেট যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়ি করে নিব। নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আমি অল্প করে দিব, তারপর লাগলে আর একটু দিয়ে দিব পরে। এখন আমি ডিমটা ভুনা করে নিব। এর মধ্যে মশলার মধ্যে ডিমটা আমি ভুনা করে নিব। মশলার মধ্যে কিছুক্ষণ ডিমটা ভুনা করে নিয়ে আমি মশলা থেকে ডিমটা তুলে ফেলবো। তুলে তারপর চাউলটা ঢেলে দিব। চাউলটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে আমি চাউলটা ঢেলে দিলাম। দিয়ে একটু মশলার সাথে ভালোভাবে ভেজে নিব। নেওয়ার পর এর মধ্যে একটু যে বেরেস্তা করে রেখেছিলাম কিছুটা অংশ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়ি করে নিব। নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আপনারা চাইলে পানির পরিমাণটা মেপেও দিতে পারেন, আর যারা ভালো মাপ বোঝেন তারা মেপে না দিলেও চলবে। এখন আমি এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেক অংশে ব্যালেন্স হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। তারপর দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দিব নিচে যেন না লেগে যায়। তারপর ডিমটা দিয়ে দিব। এই রেসিপিটা আপনাদের যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। এখন আমি এটিকে দমে রেখে দিব। এর জন্য চুলাতে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে ডিশটা তাওয়ার উপরে বসিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। তারপরে যে বেরেস্তাটুকু ছিল সেই বাকি বেরেস্তাটা আমি উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে আধা ঘন্টা অপেক্ষার পর আমার বিরিয়ানি রেডি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।